তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো রাজপ্রিয়া ব্লগে আমি প্রিয়াঙ্কা, আমার এই নিউ ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক ওয়েলকাম। তো এখন হয়েছে একদম সন্ধ্যা, আর এমনিতে কোনো ভিডিও দিতে পারতেছি না। আর ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা একদম খারাপ। মোবাইলে কিন্তু অনেকটি ভিডিও আছে, কিন্তু একটু আমি এডিট করে উঠতে পারতেছি না। আর তোমার শাশুড়ি মার তো শরীর একদমই খারাপ, তো দুজনের শরীর এতটা খারাপ। তারপরে আছে ছোট্ট মেয়ে, মেয়ের রান্না বান্না করে খাওয়া, তারপরে মেয়ের যত্ন করা, শ্বশুর শাশুড়ির যত্ন, সব কিছু করে উঠতে উঠতে মানে আমি আর মানে ভিডিও এডিট করে আর সারতে পারি না, বুঝছো, মানে উঠতে পারি না আর কি। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলাটায় আমি একটু সময় পাইলাম, তো যার কারণে আই পড়ছি তোমাদের সাথে গল্প করতে। আর এমনি তো রাত্রে কোনো ঘুম হয় না, দিনও একটা মিনিটের লেগেও ঘুমাইতে পারি না। তো যাই হোক, এখন আছে কারণ হচ্ছে আমার বড় মশাই দেখো এদিকে স্পেশাল চাউমিন করছিল আমার লেগা। তো যার কারণে ভাবলাম যে তোমাদের সাথে মানে খাইতে খাইতে একটু গল্প করি। আর এই যে দেখো অনেকটা চাউমিন নিয়ে নিছি, আর এই চাউমিন খাইসটা মনে হয় না যে রাত্রেবেলা ভাত টাত খামু। তো যাই হোক, চলো আগে খাইয়া দেখি কেমন হয়েছে। চাউমিনটা কিন্তু খুব টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো চাউমিনে দেওয়া হয়েছে তোমার গাজর, তারপরে ক্যাপসিকাম, তারপরে দেওয়া হয়েছে পেঁয়াজ, ক্ষীরা, ধনিয়া পাতা, আর চাউমিন তো আসই। আর জানি কি দেওয়া হয়েছে আমি ঠিক জানি না, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়া হয়েছে। তো যাই হোক, চাউমিনটা ভীষণ টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর তোমার আমার বরের রাতের মানে তোমার এই যে ফাস্ট ফুড যে সব মানে টিফিনগুলো যে বানায় এত টেস্ট হয়। তো ভাবলাম যে সারাদিন এত মানে ব্যস্ততার মাঝে তো একটুখানি টিফিন খাইয়ে নিই। আর সারাদিন মানে এত কাজ করতে সন্ধ্যার সময় একটু খিদা লাগে, একটু খাম খাম করে আর কি মনটা, মানে পেটটা, বুঝছো। তো ভাবলাম যে না একটুখানি আজকে টিফিন করে খাইয়ে নিই। তো আমি তো করছি না, করছে আমার বরমশাই। আর স্বাদ জাস্ট বাও। তো চলো আমি দেখাই কে কে খাইতেছে।
আর এই যে দেখো এদিকে আমার বর মশাই খাইতে বয়ে গেছে গা। তো তারপর জিজ্ঞেস করতেছে আমার বর মশাইটা কেমন হয়েছে।
তুমি তো বানাইছো, এবার তুমি কও খায়া কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে না? আমি তো জানি ভীষণ টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে।
আমার এই টুনটুনি মা দেখো আস্তে আস্তে করে কিন্তু বড় হইতাছে ঠিক, কিন্তু মুখটা হয়ে যেতেছে একদম ছোট্ট। আর এদিকে দেখো শশা কামড়ে কামড়ে ফেলাইতেছে। তো তারপর দেখো আমার বড় মেয়ের কাণ্ড, সুন্দর করে প্লেট সাজাইছে। আর আমার টুনটুনি মা তোকে পিছে পিছে মানে জুইয়ের পিছে পিছে একবার এদিকে যাইতেছে একবার ওইদিকে যাইতেছে। তো যেদিকে যায় ঠিক ওইদিকে যায়, মানে থাল দেখে পুরা পাগল হয়ে গেছে, মানে আমার লাগবে এই থালা। এই যে দেখো মানে যেদিকে যাইতেছে ঠিক এদিকে, কিন্তু জুইয়ের পিছে পিছে এদিকে যাইতেছে। এই যে দেখো এক্ষুনি কিন্তু একটুখানি স্লিপ কাটতে গেছে গা।
তারপরে আবার দেখো বাবারে কইতাছে যে মানে আমারে দাও, তো এটা তো কইতে পারে না, কইতাছে নে নে নে, এই কয় আর কি সারাক্ষণ। তো বন্ধুরা চলো এখনই ব্লগটা শেষ করতে আসি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করো, আর ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা।